সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো সাবুদানার মোমো। তাই প্রথমে একটা চুলায় দিয়ে দিব পাতিল, এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি, এরপর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমরা দেব সাবুদানা গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। দিয়ে এবার এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। আমরা যেভাবে আটার খামির বানাই ঠিক সেভাবে একটা খামির বানিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখো বানানো শেষ। এবার চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এটা ভালোভাবে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়েছি কাঁচামরিচ, এটা ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন, চিকেন কিউব করে রেখেছিলাম, আর দিয়েছি হচ্ছে গাজর। এবার এটা ভালোভাবে ভেজে নিয়ে রান্না করে নিতে হবে, ঠিক আছে? এটা হবে হচ্ছে মোমোর পুর। এই পুরটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। পুর যত মজা হবে মোমো তত বেশি মজা হবে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গোলমরিচ। এবার এটা ভালোভাবে রান্না করে নেব। দেখো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম পানিতে, সেটা দিয়ে দিলাম। এটা দিলে একটু ক্রিমি ক্রিমি হবে। দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখো নেড়ে নিচ্ছি। দেখো আমাদের পুরটা কিন্তু রেডি, নামিয়ে নেব এবার। এবার চুলায় আমি পানি দিয়ে দিয়েছি মোমোটা স্টিম করার জন্য। এবার আমি মোমোটা বানিয়ে নেব। ওই যে সাবুদানার খামিরটা বানিয়ে রেখেছিলাম, এটা এবার ভালোভাবে মথে নিয়ে সুন্দর করে রুটির মতো বেলে নিয়েছি। এবার এটা গোল গোল করে কেটে নেব মোমো বানানোর জন্য। দেখো এরকম করে রুটি বানিয়ে নিয়েছি আমি। এবার আমি মোমো বানিয়ে নেব। একটা রুটি এভাবে গোল করে নিলাম। এবার এর মধ্যে মোমোর পুরটা দিয়ে দেব। দেখো মোমোর পুরটা দিয়ে দিলাম। এবার যে যেভাবে ডিজাইন করতে পারো এভাবে ডিজাইন করবে। দেখো আমি কিভাবে ডিজাইন করছি। এটা ফার্স্টে মোমোর ভেতরে পুরটা দেওয়ার পরে এটা চতুর্দিক দিয়ে আমি এভাবে চেপে চেপে নিচ্ছি। এবার এটা একটু ডিজাইন করে নেব।
এবারে দুই পাশ একসাথে লাগিয়ে দিয়ে হয়ে গেল আমাদের একটা মোমো। এখানে একটু পানি দিয়ে এটা ভালোভাবে আটকিয়ে নেব, কারণ যেহেতু এটা সাবুদানার মোমো, এটা কিন্তু আটার মতো অতটা আঠালো হবে না, এটা অল্পতেই খুলে যায়। তো এটা খুব ভালোভাবে মথে নিয়ে বানাতে হবে, ঠিক আছে? দেখো আমার মোমোগুলো রেডি। এবার আমি স্টিম করে নেব। আমি লম্বা করে একটা ডিজাইন করেছিলাম, ওটা দিয়ে দিলাম ফার্স্টে। এটা এবার স্টিম হবে। দেখো হয়ে গেছে আমার মোমোগুলো। এবার এগুলো নামিয়ে নেব। এবার বাকি সব মোমোগুলো সেম প্রসেসে আমি স্টিম করে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? এবার এগুলো নামিয়ে নিলাম। রেডি আমার সাবুদানার মোমো। অনেক অনেক মজা হয়েছিল খেতে, তোমরাও বাসায় বানিয়ে খাবে।